সাবস্ক্রাইব করেছো? করো নাই কেন? হ্যাঁ, মানুষ ভুলে যায়, কিন্তু এখন তো মনে করে দিছি। এবার।
আসসালামু আলাইকুম প্রিয় নার্সিং ভর্তি পরীক্ষার্থী, admissionfield-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তোমরা একটা জিনিস নিয়ে খুবই চিন্তিত যে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য আমি সাজেশন কোথায় পাবো বা সঠিক একটা গাইডলাইন কোথায় পাবো বা এমন কোন বই পাবো কিনা যে বই পড়লে আমার নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা খুবই গোছানোভাবে আমি নিতে পারবো। আজকে আমি সেই টপিক নিয়ে আলোচনা করব। তোমরা যদি নার্সিং ভর্তি পরীক্ষার্থী হয়ে থাকো, ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটিতে একটি লাইক দিবে। যদি এই ভিডিওটিতে পঞ্চাশটা লাইক পাই তাহলে তোমাদের জন্য আমি একটা সাজেশন দিব নার্সিং ভর্তি পরীক্ষার যে কোনো একটা সাবজেক্টের বিষয় তুমি নিতে পারবে তোমার চয়েস অনুসারে। তো যারা তোমরা সাজেশন পেতে চাও অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবে। লাইক দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে কিন্তু আমি তোমাদেরকে সাজেশনটি দিয়ে দিব। নার্সিং ভর্তি পরীক্ষার জন্য যে বিষয়গুলো আছে সেই বিষয় থেকে তুমি যে কোনো একটা তোমার ইচ্ছা মতো সাজেশন আমার থেকে কিন্তু নিতে পারবে। ধন্যবাদ সবাইকে। চলো তাহলে এখন ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে আলোচনা করব এমন কোনো সাজেশন আছে কিনা বা এমন কোনো বই আছে কিনা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য যেটা পড়লে নার্সিং ভর্তি পরীক্ষার তোমার অনেক প্রশ্ন তুমি কমন পেতে পারো। একশো মার্কসের ভিতরে প্রায় বিশ থেকে পঁচিশ মার্ক কমন পাবে, এটা প্রতিবারই হয়ে আসছে। তাই এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা জানা যে এমন কোন বই বা কোন সাজেশন আছে যেটা পড়লে আমার নার্সিং ভর্তি পরীক্ষায় বিশ থেকে পঁচিশটা প্রশ্ন আমি কমন পেতে পারি। তো তোমাদের অনেকই ধারণা যে নার্সিং ভর্তি পরীক্ষার বিষয়ে বিভিন্ন গাইড আছে, ওই গাইডগুলো পেলে আমরা পঞ্চাশ থেকে ষাটটা প্রশ্ন কমন পাবো। এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। নার্সিং ভর্তি পরীক্ষার গাইড থেকে কখনোই কিন্তু এতগুলো প্রশ্ন তুমি কমন পাবে না। হয়তো তোমার ওই রিলেটেড প্রশ্ন আসবে, কিন্তু হুবহু কমন তুমি কিন্তু কখনোই পাবে না। এবং তুমি যেখানেই কোচিং করো না কেন তোমাকে হয়তো সাজেশন দিবে। একটা কথা মনে রাখবা, সাজেশন থেকে নার্সিং ভর্তি পরীক্ষা হোক বা যে কোনো তোমার অ্যাডমিশন পরীক্ষা হোক, এইসব কিন্তু কমন প্রশ্ন খুবই কম পাওয়া যায়। তোমাকে হয় কি ওই রিলেটেড প্রশ্ন আসে, কিন্তু হুবহু প্রশ্ন কখনোই কিন্তু আসে না। এজন্য তোমাদের আমি বলবো এমন একটা বইয়ের কথা, সেটা হচ্ছে বিসিএস বিশেষ সংখ্যা, প্রফেসর প্রকাশনীর বিসিএস বিশেষ সংখ্যা এমন একটা ছোট একটা বই, কিন্তু এখানে অনেক তথ্য দেওয়া আছে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য যা খুবই গুরুত্বপূর্ণ। এবং বিসিএস বিশেষ সংখ্যা বইটা এমনভাবে গোছানো যেটা পড়লে তুমি সবগুলো বিষয়েরই খুব সুন্দর একটা প্রস্তুতি নিতে পারবে। কারণ এই বইটি মূলত বিসিএস যারা দিবে তাদের জন্য তৈরি করা হয়েছে। এখানে তোমার নার্সিং ভর্তি পরীক্ষার জন্য যে সকল সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর গুরুত্ব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, গুরুত্বপূর্ণ টপিকগুলো, গুরুত্বপূর্ণ লাইনগুলো এখানে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। তো তোমরা যদি শেষ এক মাসে এই বিসিএস বিশেষ সংখ্যা বইটি কমপ্লিট করতে পারো, তোমরা নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু এই বই থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। তো আশা করব তোমরা যেই কোচিংয়ে পড়ো না কেন, যেই সাজেশনই তোমরা ফলো করো না কেন, তোমাদের ভালোর জন্য আমি বলতে চাই সেটা হচ্ছে তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় বিশ থেকে পঁচিশটা প্রশ্ন কমন পেতে চাও, তোমরা চাইলে এই বিসিএস বিশেষ সংখ্যাটি পড়তে পারো। এটা কোনো তোমার হচ্ছে প্রমোশনাল ভিডিও না, আমি নিজেও এই বইটি পড়ে অনেক উপকৃত হই, তাই তোমাদেরকে আমি সাজেস্ট করলাম তোমরা চাইলে বিসিএস বিশেষ সংখ্যা বইটি, এটার দাম হয়তো একশো পঞ্চাশ থেকে একশো সত্তর টাকা এর আশেপাশে হতে পারে, তাইলে তোমরা এই বইটি কিনে পড়া শুরু করতে পারো। দেখবা যে নার্সিং ভর্তি পরীক্ষা তোমাদের জন্য এটা অনেক সহায়ক হিসেবে ভূমিকা পালন করতে পারে।